উদ্বোধনী অনুষ্ঠান এবং দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এ প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক জনাব হাফিজ মাওলানা মনিরুল ইসলাম, আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, উলামায়ে দ্বীন এবং আমার সামনে উপস্থিত সুধীজন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। قال رسول الله صلى الله عليه الصلاة والسلام القرآن حجة لك أو عليك أو كما قال। সম্মানিত দ্বীনি ভাইরা, আজকে খুব আনন্দের বিষয় যে একটি তালিমুল কোরআন মহিলা মাদ্রাসার উদ্বোধন নতুন জায়গায়। এই অনুষ্ঠানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এমন একটি পরিবেশে হাজির হওয়ার তৌফিক দান করেছেন যে পরিবেশে বলা যায় ইসলাম ধ্বংসের যাবতীয় আয়োজন সম্পন্ন করেছিলেন একটি গোষ্ঠী, তাদের পতন হয়েছে, আল কোরআনের কথা বলার পরিবেশ সৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা অসংখ্য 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 শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম বিরোধী এক অপশক্তি জালিমের পতন করেছেন। আজকে এই পরিবেশে আমাদেরকে এই আয়োজনে আজকে কিন্তু আর কোনো পারমিশনের অপেক্ষা লাগে নাই যে সাহেবদের কাছ থেকে পারমিশন এনে মাইক বাজানো বাজাতে হবে, এই এখানে আলেম ওলামারা কে হাজির হবে কে হাজির হবে না, এই নসিহত নামাটা আজকে আর থানা থেকে লেখা দেওয়ার মতো আর ক্ষমতা নাই। কে বক্তব্য দিবে আর কে দিবে না, এটাতে খবরদারি করার মতো পরিবেশ আজকে ছাত্র সমাজ এবং সাধারণ জনতা রুখে দিয়েছে। আলহামদুলিল্লাহ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এরকম একটা সুন্দর আয়োজনে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। নতুন দেশে, নতুন বাংলায়, স্বাধীন বাংলায় আমাদেরকে আজকে কথা বলার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। সম্মানিত ভাইরা, আসলে এটা অত্যন্ত আনন্দের বিষয়। আমার কাছে অবশ্য অনেক ভালো লেগেছে যে যদিও এটা গ্রামের ভিতরে, গ্রামের ভিতরেই এখন প্রতিষ্ঠান করতে হবে আমাদেরকে। আপনি তো শহরে জায়গা পাবেন না অত বড়, আর এর যদি আমরা সম্প্রসারণ করতে চাই, বিকাশ করতে চাই, বড় কিছু করতে চাই, তাহলে সুন্দর জায়গায় যেখানে এক্সটেনশন করা সম্ভব, বাড়ানো সম্ভব, সেরকম জায়গাতে, নিরিবিলি জায়গাতে প্রতিষ্ঠান হলে বেশি ভালো হয়। এই জন্য এই জায়গাটা সিলেকশনে ভুল হয়েছে এটা মনে করি না।
আপনার এখানে যদি মধু থাকে তাহলে মাছির অভাব কিন্তু হবে না। শিক্ষার মান যদি ভালো করা যায়, পরিবেশ যদি সুন্দর করা যায়, নিরাপত্তার পরিবেশ যদি করা যায়, তাহলে এখানে ইনশাআল্লাহ মাশাআল্লাহ ভালো প্রতিষ্ঠান গড়ে তোলা সম্ভব এবং যে খেদমতের উদ্দেশ্যে এটি আয়োজন করা হয়েছে এটি করা সম্ভব। সেই কারণে যিনি আয়োজন করেছেন, যারা আয়োজন করেছেন, আমরা মোবারকবাদ জানাই। আজকে এই প্রতিষ্ঠানের মূল পরিচালক হাফেজ মাওলানা মনিরুল ইসলাম, এই দায়িত্ব পরিচালক উনি।
এই ঘটবরে। হুম,
তাহলে আপনাকে আমাকে নিয়ে এই আয়োজন কেন?
হ্যাঁ হ্যাঁ ঘটবরে হুজুর।
আয়োজনটি হলো এই জন্য যে উদ্যোগ নিয়েছেন, শুরু করেছেন, তিনি চান আপনার আমার এলাকাবাসীর সব মানুষের আন্তরিক সহযোগিতা, ভালোবাসা এই প্রতিষ্ঠানের প্রতি। এই প্রতিষ্ঠান যেন স্থায়ী হয়, এই প্রতিষ্ঠান যেন সুন্দর থাকে, এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যেন নিরাপদে থাকে, সুন্দর পরিবেশে কোরআন শিক্ষার পরিবেশ সৃষ্টি করা যায়, এই জন্য সবার সবাইকে উপস্থিত করে একটা দোয়া অনুষ্ঠান আয়োজন তিনি করেছেন। আমরা চাই যে এই প্রতিষ্ঠানকে ফুলে ফুলে সুশোভিত হওয়ার জন্য যা যা দরকার আমাদের করার, যার যেখান থেকে সহযোগিতা করা দরকার, পরামর্শ দিয়ে সহযোগিতা করা দরকার, অর্থ দিয়ে সহযোগিতা করা দরকার, ছাত্রছাত্রী দিয়ে সহযোগিতা করা দরকার, যা যা দরকার, যার যত সামর্থ্য আছে, যেখান থেকে আমরা যে অবস্থায় আছি সেখান থেকে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। করবো কিনা? অবশ্যই করব। সম্মানিত ভাইরা, এখন একটু কথা বলতে চাই। এই যে শিক্ষা ব্যবস্থা, আজকে কুফরি শক্তি আল কোরআনকে, আল কোরআনের আওয়াজকে স্তব্ধ করে দেওয়ার কর্মসূচি গ্রহণ করেছিল। ব্যর্থ হয়েছে তারা, ব্যর্থ হয়েছে, হয়েছে কিনা? হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোট করে বলেছেন যে সেই সময় কাফের সম্প্রদায় আল কোরআনের আওয়াজকে স্তব্ধ করে দেওয়ার জন্য কর্মসূচি ঘোষণা করেছিল। যেখানে কোরআনের আওয়াজ, সেখানে যেন কোরআনের আওয়াজ এটা যেন বুলন্দ না হয়, এর জন্য কি করতে হবে? এটাকে বন্ধ করতে হবে। বন্ধ করার জন্য কি করতে হবে? ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, তাদের কর্মসূচি হচ্ছে তোমরা শুনিও না, লা তাসমাউ লিহাযাল কুরআন, এই কোরআন তোমরা শোনো না, শুনবে না। আর যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের আওয়াজ তুলে, তাহলে ওয়ালগাউ ফীহি, হট্টগোল তৈরি করো, হট্টগোল করো, হইচই করো, যাতে এই কোরআনের আওয়াজ মানুষের কানে না যায়। তাহলে কোরআন বন্ধের ষড়যন্ত্র আজকের নয়, এটা অনেক আগে। তাহলে গত সরকারের আমলে কোরআন বন্ধের যাবতীয় আয়োজন করা হয়েছে, শুধু আজান দেওয়া হয় নাই, ঘোষণা দেওয়া হয় নাই। ঘোষণা না দিয়ে অঘোষিতভাবে আসলে এটাকে নিষিদ্ধ করে দেওয়ার যাবতীয় আয়োজন সম্পন্ন করা হয়েছে।
বিশেষ অতিথি আলোচনায় একটু টাচ দিয়েছেন, মোটামুটি কবর রচনা হয়ে গেছে আর কি। দেখেন কি হয়েছে, হয়েছে হয়েছে। আজকে আমাদের মক্তব শিক্ষা, কোরআন শিক্ষার আয়োজন বন্ধ হয়ে বন্ধ করার যাবতীয় আয়োজন করেছে, ঘোষণা দিয়ে নয়। মক্তব শিক্ষা বন্ধ করতে হবে কিভাবে? ঘোষণা দিয়ে বন্ধ নয়, তালা লাগাই দেওয়া নয়। প্রি প্রাইমারির জন্ম দিতে হবে, প্রাইমারির আগে আরেকটা জন্ম, শিশু জন্ম নেওয়ার পরেই যেন আলিফ বাতাসা শিখার সুযোগ তার না হয়, এই জন্য প্রি প্রাইমারি। নবী রাসূলের নাম শিখার যেন তার সুযোগ না হয়, আল্লাহ রাসূলের নাম শিখার সুযোগ যেন শিশুর না হয়, এই জন্য প্রি প্রাইমারি ইহুদি খ্রিস্টান হিন্দু চক্রের আয়োজনে আজকে মক্তবের মোকাবেলায় সেটি করা হয়েছে। এটা তো ফতোয়ার বিষয় না, কোরআনের এলেম অর্জন করা ফরজ। আর সেই আগডুম বাগডুম মার্কা প্রি প্রাইমারির পড়াশোনা, ব্যাঙ্গের নাচ শিখানো, গান বাজনা শিখানো, এটা তো হারাম। এটা ফতোয়া লাগবে না, কোনো বড় আলেম হওয়া লাগবে না। যেটি ফরজ সেটাকে বন্ধ করার যাবতীয় আয়োজন করা হচ্ছে। স্কুল থেকে মাদ্রাসা থেকে যা করা হয়েছে ওই সাথে জুড়ে দেওয়া হয়েছে আবার কি নৈতিক শিক্ষা। ওই সুরঞ্জিত বাবুদের মতো কিছু বাবু আছে, যত চুরমত পর্বের কিছু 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 ভালো কথা আছে, নীতি কথা, এই নীতি কথা ঢুকাই দেওয়ার জন্য ইসলাম ও নৈতিক শিক্ষা, ইসলাম শিক্ষাকে সংকুচিত করা হয়েছে, ওই দাদা বাবুদের বাণীগুলোকে ভিতরে ঢুকাই দেওয়ার পরিবেশ সৃষ্টি করা হয়েছে। এই জন্য এই নৈতিক শিক্ষার নামটি সুন্দর, কিন্তু এর ভিতরে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়। এটি করেছেন দাদা বাবুদের উত্তরসূরি যারা, তারা এই কাজটি করেছেন। আমি নিজেই কলেজ শিক্ষক, কলেজ থেকে ইসলাম শিক্ষা আমি যদি বলি উঠিয়ে দেওয়া হয়েছে, মিথ্যা হবে না। তারা আসার পরে কি করেছে, আর্টস থেকে সায়েন্স থেকে সায়েন্সের কোন স্টুডেন্ট ইসলাম শিক্ষা নিতে পারবে না, এটা আইন করে দেওয়া হয়েছে। কি আইন? সিলেবাস থেকে আউট, নিতে পারবে না। দ্বিতীয় দফায় ক্ষমতায় এসে কমার্সের কোন স্টুডেন্ট আর ইসলাম শিক্ষা নিতে পারবে না। তৃতীয় দফায় এসে কি করলো, আর্টসেরও আর কেউ পারবে না। যখন দেখলো একটু আন্দোলন আন্দোলন ভাব, তখন বললো আচ্ছা তাহলে তো মুশকিল, তাহলে চতুর্থ বিষয় কোন রকমে দেওয়া হলো। চতুর্থ বিষয় নিলে দাও, না নিলে না দাও। আরো কি করা হয়েছে, এই একটা সাবজেক্টের সাথে আরো বাইশটা সাবজেক্ট জোড়ায় দেওয়া হয়েছে। বাইশটার মধ্যে বাছাই করে একটা চতুর্থ বিষয় নেও তুমি। আরো কি মানে আপনাদের ইসলাম শিক্ষা নেওয়ার সুযোগটা থাকে। আরো কি করা হলো, এই বাইশটার ভিতরে আরো ছয়টা সাবজেক্ট এমন দেওয়া হয়েছে যেগুলো যেটার প্র্যাকটিক্যাল আছে। তার মানে আর ইসলাম শিক্ষা নেওয়ার কোনো কায়দা নাই। দেখছেন ষড়যন্ত্র হচ্ছে, কাফেরদের ষড়যন্ত্র হচ্ছে কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়া, স্তব্ধ করে দেওয়া, সেই ষড়যন্ত্র করেছে। গত সরকার, হাসিনার সরকার এই ষড়যন্ত্র করেছে। এই ষড়যন্ত্র করে আল কোরআনকে নিভিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয়েছিল, ইসলামকে নিভিয়ে দেওয়া নিভিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয়েছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেটা কি করবেন? আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনের যে আলো, এই আলো প্রজ্বলিত করবেন ওই, যদি এটা কুফরি শক্তির, মুশরিকি শক্তির এটা কি হয়, অপছন্দনীয় হয়। আজকের এই উদ্যোগ যেটা গ্রহণ করা হয়েছে, তারা তারা বিজাতীয় শিক্ষাকে বিকশিত করতে চায় আর কোরআনের শিক্ষাকে এটা সংকুচিত করতে চায়। আজকে আমরা welcome জানাই, স্বাগতম জানাই, মুবারকবাদ জানাই। আজকের গ্রামে গঞ্জে গ্রামে গঞ্জে অসংখ্য নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা গড়ে উঠছে, উঠছে কিনা? আপনি আমি ট্যাক্স দেই, জনগণ ট্যাক্স দেয়, এই ট্যাক্সের পয়সা দিয়ে তারা কুফরি শিক্ষায় শিখায়, তারা কোরআন শেখানোর ব্যবস্থা করে না। আজকের যে শিক্ষা ব্যবস্থা চলছে সারা দেশে, এই শিক্ষা কিন্তু আলোকিত মানুষ তৈরি করে না, আলোকিত মানুষ তৈরি করে না। আজকের শিশুদেরকে, আজকে স্কুলের ছাত্রদেরকে, আজকে মাদ্রাসার ছাত্রদেরকে, আজকে ইউনিভার্সিটির ছাত্রদেরকে আজকে খেলাধুলা, উমুক অনুষ্ঠান, তুমুক মেলা, গান বাজনা ইত্যাদি দিয়ে তাদেরকে মাতিয়ে রাখা হয়েছে, যাতে পড়াশোনার ধারে কাছে যেতে না পারে। তৎকালীন শিক্ষামন্ত্রী বলেছে যে মাদ্রাসার ছাত্র বাড়তেছে, স্কুলের ছাত্র কমতেছে, বলছে কিনা? কেন কমে? আপনাদের আয়োজনে এখানে আকাম কুকাম শেখানো হয়। আমরা আমাদের শিশুদেরকে তো আকাম কুকাম শিখিয়ে নষ্ট করতে চাই না, ভ্রষ্ট পথে পরিচালিত করতে চাই না। এই জন্য আমাদের সিদ্ধান্ত হচ্ছে আমরা বিসমিল্লাহ বলে কোরআনের শিক্ষা দিয়ে তাদের যাত্রা শুরু করতে চাই। এক সময়ের যেটা কম বুদ্ধি, একটু প্রতিবন্ধী, তাদেরকে এই মাদ্রাসা লাইনে পড়ানো হতো। আজকে আলেম ওলামাদের মেহনত করার কারণে, সজাগ হওয়ার কারণে যেখানেই আমরা দাঁড়াই সেখানে বলি কোরআন শিখা ফরজ, কোরআন শিখা ফরজ। এই জন্য যাত্রা হবে কোরআন শিখা দিয়ে। আলহামদুলিল্লাহ যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে আমরা স্বাগত জানাই, সবাই মিলে সহযোগিতা করতে চাই। সম্মানিত ভাইয়া, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা জনগণের অর্থায়নে, নিজস্ব অর্থায়নে আমরা আমাদের শিশুদেরকে কোরআন শেখানোর যে পদক্ষেপ গ্রহণ করেছি, এই পদক্ষেপ শুভ হোক, সুন্দর হোক এবং আল্লাহর কাছে কবুল হোক, আমরা দোয়া করি। আজকের এই শিক্ষা আলোকিত মানুষ বানায় না, কি বানায়? কলঙ্কিত মানুষ বানায়। আপনি দেখেন মাদ্রাসাগুলোতে যার ভিতরে ইসলাম আছে সে কখনো দুর্নীতির ধারে কাছে যায় না, সে স্বজনপ্রীতির ধারে কাছে যায় না, সে আত্মসাতের ধারে কাছে যায় না, সে ছিনতাইয়ের ধারে কাছে যায় না, সে ধর্ষণের ধারে কাছে যায় না, যায়। আজকে ইউনিভার্সিটিগুলো হচ্ছে সারা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ। সেখানে কি করা হয় আপনারা জানেন? তৎকালীন সরকারের আমলে ধর্ষণের সেঞ্চুরি করা হয়েছে, বিশ্বের কলঙ্কজনক ইতিহাস সৃষ্টি করেছে শেখ হাসিনা নামক একটি স্বৈরাচারী মহিলা।
আপনি কি ভাবতে পারেন ধর্ষণের সেঞ্চুরি করা কত নির্লজ্জ হলে হয় এই মহিলা হাজি, কতটুকু নির্লজ্জ হলে তার অপশক্তি, তার লালিত সন্তানেরা ধর্ষণের সেঞ্চুরি করে, কতটুকু অসভ্যতা শেখায় ইউনিভার্সিটিতে। এই সাহেবরা যখন ডিসি হয়, এসপি হয়, চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, তারা গিয়ে চেয়ারে বসে। এই জন্য আপনার আমার কোনো ফাইল ঘুষ ছাড়া নড়ে না। কথা বুঝতেছেন কিনা? ঘুষ ছাড়া ফাইল নড়ে না, কারণ কি? কারণ আলোকিত শিক্ষা তার ভিতরে নাই। সেখানে এই শিক্ষা ব্যবস্থা কলঙ্কিত শিক্ষা ব্যবস্থা, কলঙ্কিত মানুষ তৈরি করেছে, আলোকিত মানুষ তৈরি করে নাই। এই জন্য আসুন আমরা কোরআন শিক্ষা ফরজ, ইসলাম শিক্ষা ফরজ, যে শিক্ষায় সমাজ আলোকিত হবে, রাষ্ট্র আলোকিত হবে, মানুষগুলো অধিকার নিয়ে বাঁচতে পারবে, সমাজে ইনসাফ এবং ন্যায় বিচার আদল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে। আসুন আমরা কোরআনের দিকে ফিরে আসি। এই কোরআন তো আপনার আমাকে কি করবে? আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি। হাদিস আছে না? আমরা রোজার মাসে চর্চা করি, সিয়াম এবং কোরআন বান্দার জন্য শাফাআত করবে। ইয়াকুলুল কুরআন মারাতুহু নাওম বিল-লাইলি ফাশাফিনি ফিহি। আল কোরআন কি বলবে? রাত জেগে জেগে এই মানুষগুলো, তোমার এই বান্দাগুলো কোরআন তেলাওয়াত করেছে না ঘুমিয়ে, অতএব আমি সুপারিশ করছি তার জান্নাতের জন্য। ফাশাফিনি ফিহি ফায়ুশাফাআন, অতঃপর এই কোরআন এবং রোজার কি করা হবে? সুপারিশ কবুল করা হবে। আজকে আমরা দুনিয়া, এই দুনিয়াকে আলোকিত করতে চাই, দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠা করতে চাই এবং আখিরাতে মুক্তি পেতে চাই। দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠা করতে হলে আল্লাহর আল কোরআন এবং রাসূলের সুন্নাহ ছাড়া সম্ভব নয়। আখিরাতে আমরা মুক্তি পেতে চাই, আমরা জান্নাতে যেতে চাই, আল কোরআনের শিক্ষা দ্বারা সম্ভব নয়। অতএব আসুন আমরা কোরআন শিখি, আমরা কোরআন বুঝি, কোরআন নিয়ে আমরা গবেষণা করি। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, কি হলো তাদের? তাদের অন্তরে কি তালা লাগিয়ে দেওয়া হয়েছে যে তারা কোরআন নিয়ে গবেষণা করে না? আসুন এই তালিমুল কোরআন যে শুরু হয়েছে, এই শিক্ষার মাধ্যমে আমরা আমরা এটাকে গবেষণা পর্যায়ে যাব এবং উচ্চতর ডিগ্রি লাভ করার দিকে যাওয়ার একটা পথ এখানে সুযোগ একটা আছে। অতএব আসুন আমরা আমাদের শিশুদেরকে, বিশেষ করে নারী শিক্ষা তো আরো সমস্যা, আমরা আমাদের বাচ্চাদেরকে, আমরা আমাদের শিশুদেরকে আমরা যেন এখানে পাঠাই। যদি আমরা এটা না পাঠাই পাঠাই তাহলে আমাদের পরকালটি হয়তো সুন্দর নাও হতে পারে। আল কোরআনের শাফাআত যদি পেতে চাই তাহলে আল কোরআনকে শিখতে হবে, তালিমুল কোরআন শিখতে আসতে হবে এবং এখানে আমাকে বুঝতে হবে, বুঝে সে অনুযায়ী আমার ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রের সকল ক্ষেত্রে এই আল কোরআনের বিধান অনুযায়ী আমাদের জীবন যাপন করতে হবে। তবেই আসলে দুনিয়ায় আমরা শান্তি প্রতিষ্ঠা করতে পারবো, আখিরাতে আমরা জান্নাতে যেতে পারবো, জাহান্নাম থেকে বাঁচতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন আমাদের শিশুদেরকে সহ আমরা যে যেখানে কথা বলবো, এখানে আলেমরা আছেন, সেখানে কোরআন শিক্ষার কথা বলেন, ইসলাম শিক্ষার কথা বলেন, দ্বীন ইসলামের কথা বলেন, ইমানের কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করুন। যিনি এই মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে হায়াতে তাইয়্যিবা দান করুন। আর আমাদের যে যার জায়গা থেকে সহযোগিতা করার, বুদ্ধি পরামর্শ, যে কোনো সহযোগিতা করার বিষয় আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দোয়া আসর থেকে আমাদেরকে দ্বীনের জন্য কবুল করুন, ইসলামের জন্য কবুল করুন। আমিন। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমি আপনাদের সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি এবং এই সংক্ষিপ্ত আয়োজন থেকে, আসর থেকে যে কোরআন এবং হাদিসের আলোচনা উলামায়ে দ্বীন থেকে আমরা শুনলাম, এটা বুঝার এবং এর যে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুনিয়া সুন্দর করে দিন এবং আখিরাতটা আমাদের সুন্দর করে দিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।